জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো, গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে। সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা ম্যাট্রিক্সের সমাধানের অঙ্ক শিখব। তোমরা প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্ন, ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। ওকে, এখানে x1, x2, x3 তিনটে চলক রয়েছে। ওকে, এবং গত ক্লাসের ন্যায় রাশিটি একটু এলোমেলো করে দেওয়া আছে, রাশিটি আমাদের সাজিয়ে নিতে হবে। তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। আমরা জানি ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান এই অঙ্কগুলো দুটি পদ্ধতিতে সমাধান করা যায়। একটি হলো কেমার পদ্ধতি আর একটি হলো ইনভার্স পদ্ধতি। গত দুটি ক্লাসে আমি কেমার পদ্ধতিতে ম্যাট্রিক্সের সমাধান শিখিয়েছি। আজকের ক্লাস থেকে আমরা ইনভার্স বা বিপরীত পদ্ধতিতে অঙ্কগুলো সমাধান করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, আরেকটি বিষয় বলবো, আজকের ক্লাসে আমি ইনভার্স শেখানোর পরপরই তোমরা গত ক্লাসে যে দুটি অঙ্ক বা গত ক্লাসগুলোতে যে আমি দুটি অঙ্ক কেমার পদ্ধতিতে সমাধান করে দিয়েছি, সেইগুলো তোমরা ইনভার্স পদ্ধতিতে সমাধান করবে। আর আমি আজকের ক্লাসে যে ইনভার্স পদ্ধতিতে অঙ্কটি সমাধান করে দেব, এই অঙ্কটি তোমরা কেমার পদ্ধতিতে সমাধান করবে। আর যদি প্রথমে না মিলে সেক্ষেত্রে বারবার চেষ্টা করবে, ইনশাল্লাহ অঙ্কটি মিলে যাবে। ওকে, শুরুতে আমরা দেব সমাধান, দিয়ে লিখব দেওয়া আছে, দেওয়া আছে। ওকে, আমরা রাশিটি প্রথমে সাজিয়ে নেব যে 2x1 plus 4x2 minus plus আছে মাইনাস 3x³, এই সাইড আছে মাইনাস, ওই পাশে গেলে হবে প্লাস 12। তারপর এখানে প্রথমে আসবে 3x1, ওকে, তারপরে মাইনাস 5x2 minus 2x3 সমান 13, তারপরে মাইনাস x1 3x2 plus 2x3 সমান হলো 17। শুরুতে রাশিটি আমার এলোমেলোভাবে দেওয়া ছিল, আমরা রাশিটি সাজিয়ে নিয়েছি। ওকে, তারপরে দেখবা আমরা লিখব যে উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই, তোমরা এটি কথায় লিখে নিবা। ওকে, আমি পাশে সাজিয়ে নিলাম। দেখো এখানে হবে এটি হলো 2, তারপরে হবে 4, তারপরে হবে -3, ওকে, তারপরে 3, তারপরে -5, এখানে হবে -2, এখানে -1 -3 2, -1 -3 +2। ওকে, একে বলা হয় সহগ ম্যাট্রিক্স। মান বের করতে হবে চলকের x1 x2 x3। এখানে x y z p q r s যে কোনো কিছু থাকতে পারে। আর ধ্রুবক কলাম হলো আমাদের 12 13 17। গত ক্লাসে আমি শিখিয়েছি, এটি শেখানোর আর কিছু নেই। ওকে, আমরা দেখব ঠিক লিখছি কিনা। এটি 2, এটি 4, এটি -3, 3 -5 -2, ওকে, -1 -3 +2, ঠিক রয়েছে। ওকে, তারপর দেখো যেহেতু অঙ্কটি ইনভার্স বা বিপরীত পদ্ধতিতে সমাধান করব, তাই আমাদের ইনভার্স বা বিপরীত পদ্ধতি তৈরি করে নিতে হবে। গত ক্লাসে দেখো আমি শিখিয়েছিলাম, সরি অনেক আগের ক্লাস, মানে প্রথম অবস্থায় শিখিয়েছিলাম যে এরকম ইনভার্স, মনে আছে? রাইট। তার মানে এই অঙ্কের 70% তোমাদের পূর্বেই শেখা হয়ে গিয়েছে, আজকে নতুনভাবে 30% শিখব। ইনভার্স তৈরি করার জন্য আমরা এটিকে এ ধরবো, এটিকে এক্স ধরবো, আর এটিকে আমরা ডি ধরবো। ওকে, তোমরা যে কোনো বর্ণ বা চলক ধরে নিতে পারবো। আমরা লিখব, মনে করি প্রথম ম্যাট্রিক্সটি এক্স, প্রথম ম্যাট্রিক্সটি সমান এ, দ্বিতীয় ম্যাট্রিক্সটি এক্স এবং তৃতীয় ম্যাট্রিক্সটি ডি। তোমরা এখানে কথা না লিখলেও পারবা, যেহেতু আমি এখানে দিয়ে দিয়েছি এ এক্স ডি। দেখো এখানে এ আর এক্স গুণ অবস্থায় রয়েছে, তাই আমরা গুণ করব। এ এক্স সমান হলো ডি, বা এক্স এর মান বের করব, তাহলে ডি এই পাশে আছে ইন্টু অবস্থায়, এই পাশে গেলে হবে ভাগ, বা এক্স সমান ডি ইন্টু, এখানে মনে মনে অন রয়েছে, এখানে নিচ থেকে উপরে নিলে হবে যে ইনভার্স, কি হবে ইনভার্স। অতএব এক্স সমান এটা সাজিয়ে লিখলে এ ইনভার্স ইন্টু ডি হবে।
আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি এই কয়েন লাইন নাও লেখো, শুধু এই লাইন পরে এই লাইন লিখো, তারপরে হবে। আমি দেখিয়ে দিলাম কিভাবে ইনভার্স তৈরি করতে হয়। তাহলে এক্স সমান এ ইনভার্স ইন্টু ডি, এইটি হলো ইনভার্স। প্রথমে আমরা ইনভার্স ম্যাট্রিক্স করব। গত ক্লাসগুলোতে যেভাবে ইনভার্স শিখিয়েছি, যেমন প্রথমে ইনভার্স করতে কোফ্যাক্টর লাগে, তারপরে অ্যাডজয়েন্ট লাগে, হুবহু একইভাবে করব। তার সাথে আমরা ডি যোগ গুণ করব। কি গুণ করব? ডি। ডি বলতে এই ধ্রুবক কলাম 12, 13, 17। আশা করি বিষয়টি আমি 100% বোঝাতে পেরেছি। ওকে, আমি এই অংশ মুছে দিলাম। এখন লিখব যে আমরা জানি, দেখো আমি এগুলো মুছে দেবো, আমার আর দরকার নেই। ওকে, তোমরা সিরিয়াল মোতাবেক উঠিয়ে নিবা। দেখো লিখবো আমরা জানি, প্রথমে আমরা এ ইনভার্সের কাজ করব। এ ইনভার্স সমান 1 ভাগ determinant of A into adjoint matrix MATRIX of A, আমি পূর্বে শিখিয়েছি। তারপর লিখব এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান কি করি জানো? নির্ণয় করি। গুড, নির্ণয় করি। এখন আমরা নির্ণায়ক চিহ্ন দেব। দিয়ে রাশিতে যা আছে 2 4 -3 3 -5 -2 -1 -3 2। নির্ণায়ক তো পূর্বের মতোই প্লাস মাইনাস প্লাস মাইনাস মাঝে মাইনাস। আশা করি এটি বোঝানোর আর কিছু নেই। তাহলে 2 কমন নেব, 2-র সারি কলাম বাদ -10, আর মাইনাসে মাইনাসে প্লাস, মাঝের হলে মাইনাস, 3 দুগুণে -6, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস, -4 কমন। 4-এর সারি কলাম বাদ 6, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে -2, প্লাস মাইনাস আবার হলো প্লাস, আর এই প্লাস মাইনাসে -3। ওকে, দেখো এই যে -9, 3 তিরিকা 9, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, মাঝে হলো মাইনাস, এই হলো 5। এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো। 2 first bracket -10 -6 close, -4 6 -2 close, -3 first bracket -9 -5। আমাদের হবে -6 হবে। কি হবে? -6। ওকে, আমরা এখানে লিখব যে -6। আর ইনভার্সের ক্ষেত্রে এই প্রতীক দিতে হয় not equal 0, not equal 0। Okay, আশা করি নির্ণয় তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন আমরা এই অংশ মুছে দেব। আমার এটার মান বের হয়েছে -6, আমি পাশে লিখে রাখলাম। ওকে, এখন আমরা মান পাইলাম হলো এ নির্ণায়কের, এই যে এ নির্ণায়ক। এখন আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এ করবো। অ্যাডজয়েন্টের জন্য কোফ্যাক্টর প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়? কোফ্যাক্টর। ওকে, তাই শুরুতে আমরা কোফ্যাক্টর, বাংলা হলো সহগুণক, সহগুণক আমরা লিখব এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর বের করি। এ ম্যাট্রিক্স এর কোফ্যাক্টর COFACTOR বের করি বা নির্ণয় করি, বের করি। আমরা প্রতিটি সংখ্যার বা 9টি সংখ্যারই কোফ্যাক্টর বের করব, পূর্বেও আমি শিখিয়েছি। প্রথমে 2 এর কোফ্যাক্টর COFACTOR। একই নিয়মে যার কোফ্যাক্টর বের করব তার সারিও বাদ দেবো, কলমও বাদ দেবো। তাহলে সারি কলাম বাদ দিলে এই চারটি -10 -6 -10 -6, কেননা এই মাইনাসে মাইনাসে প্লাস আর মাঝের হলো মাইনাস। আশা করি বুঝতে পেরেছ। 4 এর কোফ্যাক্টর, 4 এর কোফ্যাক্টর একটা প্লাস আর একটা মাইনাস দ্বারা শুরু করতে হবে, পূর্বে শিখিয়েছি। 4 এর এটি হলো সারি, এটি হলো কলাম, তাহলে 3 দুগুণ 6, এই -1 আর -1, মাইনাস মাইনাসে প্লাস আর মাঝের হলো -2, তারপরে -3 এর কোফ্যাক্টর, দেখো 3 এর কোফ্যাক্টর -9 -5, আবার +3 এর কোফ্যাক্টর একটা প্লাস আর একটা মাইনাস। ওকে, 3 এর এইটি হলো কলাম আর এইটি হলো সারি, তাহলে এইটি কলাম এইটি সারি। দেখো তাহলে 80 80 80 80, তাহলে 4 দুগুণ 8, মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 9 আর মাঝের হলো মাইনাস, তার মানে 8 মাইনাস 9, 8 মাইনাস 9। তারপরে -5 এর কোফ্যাক্টর -5, ওকে -5 এর এটি হলো সারি, এইটি কলাম, 80 80 80 80, তার মানে 2 দুগুণ 4 -3, 4 -3, ওকে -2 এর কোফ্যাক্টর, ওকে 2 এইটি সারি এইটি কলাম -9 প্লাস 4, সরি -6 প্লাস 4, -1 এর কোফ্যাক্টর, 1 এর এইটি সারি এইটি কলাম -8 -15, ওকে -3 এর কোফ্যাক্টর, ওকে দেখো -4 প্লাস 9, শেষে 2 এর কোফ্যাক্টর -10 -12। এখন আমাদের এখানে যোগ বিয়োগ করে যা আছে আমাদের প্রতিটাই নামিয়ে দিতে হবে। যদি মুখে যোগ বিয়োগ না করো করতে পারো, ক্যালকুলেটারে তোমরা যোগ বিয়োগ করবে। তাহলে এখানে -16, এখানে হবে -4, এখানে -14, এখানে 1, এখানে +1, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 2, এখানে 15 23, -23, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, -5, এখানে -22। ওকে, এখন আমরা তৈরি করব cofactor matrix of A. Okay, আমি পাশে লিখলাম, জায়গা কম, তোমরা নিচে লিখবা। আমি এখানে পাশেই লিখলাম cofactor, COFACTOR, cofactor matrix, MATRIX of A। পূর্বেও শিখিয়েছি, প্রথম তিনটি সংখ্যা দ্বারা প্রথম সারি, দ্বিতীয় তিনটি দ্বারা দ্বিতীয় সারি, আর তৃতীয় তিনটি দ্বারা তৃতীয় সারি, অর্থাৎ -16, -4, -14, 1 1 2, 1 1 2, -23, -5, -22, cofactor শেষ। এখন adjoint ADJOINT matrix MATRIX of A। আমরা সারিকে কি করব? কলাম। দেখো পূর্বেই বলেছি 70% আমি পূর্বেই শিখে রেখে দিয়েছি, তার মানে আমি ধারাবাহিকভাবে অঙ্ক শিখাই। আর আমি বলেছি পূর্বের অঙ্কগুলো যদি জানা থাকে পরের অঙ্কগুলো পানির মতন সহজ মনে হবে। অ্যাডজয়েন্ট সারিকে কলাম -16, -4, -14, 1 1 2, -23, ওকে, -5, -22। আমাদের অ্যাডজয়েন্ট হয়ে গিয়েছে। এখন আমরা করব হলো ইনভার্স, যার জন্য এত কিছু ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স। ওকে, এখন আমরা করব ইনভার্স, অতএব এ ইনভার্স সূত্র লিখে দিচ্ছি 1 by determinant of A into adjoint matrix MATRIX of A. Okay, এর মান ছিল আমাদের ডিটারমিনেন্টের মান ছিল -6, আর অ্যাডজয়েন্ট ছিল আমাদের এইটি -16 1 -23। ওকে, তারপরে -4 1 -5 14 2 -22। এখন আমরা পুনরায় একদম ফাইনালি যে সূত্র লিখেছিলাম সেই সূত্র লিখব। সূত্র ছিল এরকম, এক্স সমান এ ইনভার্স ইন্টু ডি। মনে আছে এক্স সমান এ ইনভার্স ইন্টু ডি? আমরা এক্স মানে ধরেছিলাম x1 x2 x3, তাই তা মান দিয়ে দেব দেখো। আর এ ইনভার্স হলো এইটি, 1 ভাগ -6 সমান -16 -4 -14 1 1 2 -23 -5 -22। তাহলে দেখো এক্স এর মান ধরেছিলাম x1 x2 x3, তাই বসিয়ে দিয়েছি। এ ইনভার্স মানে এইটু ইন্টু ডি, ডি ছিল আমাদের সংখ্যা মানে ধ্রুবক কলাম। ধ্রুবক কলামটি আমাদের ছিল, আমি পাশে লিখে রেখেছি, ধ্রুবক কলাম আমাদের ছিল হলো 12 13 17, 12 13 17, এই হলো 12, এই হলো 13, এই হলো 17। ওকে, এখন দেখো প্রথম অবস্থায় এটি গুণ করব, গুণ করার পরে আমরা -6 দ্বারা কি করব, ভাগ করব। অঙ্কটি পড়ায় শেষের দিকে, তবে এক্ষেত্রে ম্যাট্রিক্সের গুণ জানতে হবে। গুণ তো আমি পূর্বের ক্লাসগুলোতে শিখিয়েছি ম্যাট্রিক্সের গুণ, আশা করি তোমাদের ম্যাট্রিক্সের গুণ মনে আছে। ওকে, এখন এইটি না লিখলেও চলবে, আগে আমরা গুণ করব, এটি পরে লিখলেও চলবে, নো প্রবলেম। ওকে, এখানে -6 যেমন আছে তেমন, এখন এটা দ্বারা গুণ করবো, এটা দ্বারা এইটা, এটা দ্বারা এইটা, এটা দ্বারা এইটা। তাহলে 16 গুণন 12, 16 গুণন 12 মাইনাস 192 প্লাস 13 মাইনাস 23 গুণন 17, 23 গুণন 17 391। এখানে তুমি ব্র্যাকেট ইউজ করতে পারবা। আবার এটা দ্বারা এইটা 4 বরং 48 মাইনাস 48 প্লাস 13, ওকে 5 17, 17 গুণন 5, তাহলে মাইনাস 85, তারপরে 14 গুণন 12, 14 গুণন 12 মাইনাস 168, 13 দুগুণ প্লাস 26, 22 গুণন 17, 22 গুণন 17 মাইনাস 374। ওকে, তারপরে দেখো 1 মাইনাস 6, এখানে যোগ বিয়োগ করবো, ক্যালকুলেটর যেমন আছে তেমন উঠাবো, মাইনাস 192 যোগ 13 মাইনাস 391, আমাদের হবে 570, 570, তারপরে মাইনাস 48 যোগ 13 মাইনাস 85 মাইনাস 120, তারপরে মাইনাস 168 প্লাস 26 মাইনাস 374, 516 মাইনাস 516। ওকে, উপরের অংশ আমি মুছে দিলাম, মনোযোগ দিয়ে দেখবে। আমাদের তো সামনে ছিল x1 x2 x3, আমরা লিখবো এখন x1 x2 x3, এই তিনটির মানই নিয়ে আসতে হবে অঙ্ক শেষের দিকে। এখন আমরা দেখো এই তিনটি সংখ্যাকে 1 দ্বারা গুণ দেবো আর মাইনাস 6 দ্বারা ভাগ দেবো, তাহলে এই মাইনাস মাইনাস কিন্তু কেটে যাবে। তাহলে আমরা 570কেও 6 দ্বারা ভাগ দেবো, 120কেও 6 দ্বারা ভাগ করবো, 516কেও 6 দ্বারা ভাগ করবো, মানে 1 দ্বারা প্রতিটিকে গুণ আর 6 দ্বারা মাইনাস 6 দ্বারা ভাগ। তাহলে 570 ভাগ হলো 6, আমাদের আসবে 95। ওকে, তারপর 120 ভাগ 6 20। ওকে, 516 ভাগ 6, 516 ভাগ হলো 6, 86। এই হলো অ্যান্সার। এখন আমি তো টেস্ট করা শিখিয়েছি, নিজেরাই টেস্ট করে নিয়ে নিবে, দেখবে দুই পক্ষ মিলে যাবে। এখন এই নিয়মের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। মনে রাখবে তোমাদের অঙ্কের নিয়ম আসবে, আর যেহেতু নিয়ম জানা থাকলো নিয়ম অনুযায়ী শুধু করে যাবা, ইনশাল্লাহ মিলে যাবে। আমি যে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি এর বাহিরে একটি অঙ্ক সমাধান করার প্রয়োজন নেই। তারপরেও যদি আলাদাভাবে এক্সারসাইজ করো সেটি তোমাদের বিষয়, তবে এক্সারসাইজ করা ভুলের কিছু নেই। আশা করি বুঝতে পেরেছো। এখন এই অঙ্কটি তোমরা কেমার পদ্ধতিতে সমাধান করবে, আর গত ক্লাসগুলোতে যে দুটি আমি কেমার পদ্ধতিতে শিখিয়ে দিয়েছি সেই দুটি ইনভার্স পদ্ধতিতে সমাধান করবে। ভালো থাকবে। পরবর্তী ক্লাসেও আমি ইনভার্স পদ্ধতির আর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখিয়ে দেব। আমার কোর্সটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সবার মাঝে শেয়ার করবে এবং কেউ যদি যাচাই ক্লাস দেখতে চায় সেই ক্ষেত্রে যাচাই ক্লাসের লিঙ্ক আমার কাছে রয়েছে, তোমরা আমার কাছ থেকে যাচাই ক্লাসের লিঙ্কটা চেয়ে সবার মাঝে দিয়ে দিবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।